আজকে আপনাদের সাথে এমন একটি রেসিপি শেয়ার করব যা দেখলেই সবার খেতে ইচ্ছে করবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আজকে আমি বৃষ্টির দিনে কিভাবে চাউল ভাজা করে খেয়ে নিয়েছি তা দেখিয়ে দিব। তার মানে আমি বেঁচে যাওয়া ভাত দিয়ে কিভাবে চাল ভাজাটা করে নিয়েছি শুকিয়ে তাই দেখাবো। যেহেতু শহরের জীবন, তাই তো আমি এরকমভাবেই ভাতটা শুকিয়ে নিয়েছি। দেখতেই পাচ্ছেন একটি স্টিলের প্লেটে আমি বেঁচে যাওয়া ভাত সুন্দর করে ধুয়ে ছড়িয়ে দিচ্ছি। এভাবেই শুকিয়ে নেব। চুলার নিচে আমি শুকিয়ে নেব। যারা আপনারা গ্রাম অঞ্চলে বসবাস করেন তারা বিশেষ করে রোদে শুকিয়ে নিতে পারেন। এই যে দেখতেই পাচ্ছেন আমি চুলার নিচে দিয়ে একদিন একটু বেশি করে শুকিয়ে নিয়েছি, একদিনের চেয়েও একটু বেশি লেগেছে আমার। দেখতে পাচ্ছেন একদম চাল হয়ে গিয়েছে। এবার আমি এই শুকনো চালগুলো আমি একটু একটু করে বেঁচে যাওয়া ভাত এইরকমভাবে শুকিয়ে নিয়ে আমি এয়ার ড্রাইড বক্সে রেখে সংরক্ষণ করি এভাবে। এই যে দেখতে পাচ্ছেন আমি একটুখানি তেল দিয়ে ছেঁকে নেব এই চাল ভাজাটা। এরকমভাবে করে নেবেন, অনেকটাই ইয়াম্মি খেতে। এই যে আমি ভেজে নিচ্ছি, যেহেতু প্রথমবার দিচ্ছি এরকমভাবে একটু পুড়তে সময় লাগবে। এই যে আমি উঠিয়ে নিচ্ছি প্রায়ভাবে চালগুলো। এই যে দেখতে পাচ্ছেন কতটা লোভনীয় মনে হচ্ছে। এরকমভাবে সবাই খেতে পারবেন বানিয়ে। আমার এই প্রসেস অনুযায়ী, ভিডিওর প্রসেস অনুযায়ী দেখে বানিয়ে নিতে পারবেন। দেখতে পাচ্ছেন কতটা সুন্দরভাবে এবার ফুলে গেছে চালগুলো। এই চাল ভাজাটা আপনারা খেতে পারেন বৃষ্টিময় দিনে বা কোনো ধরনের ভাজা খেতে ইচ্ছে করলে এরকমভাবে চাল ভেজে নেবেন। আমরা তো সবাই পারি চাল ভেজে খেতে। এরকমভাবে চালটা যদি ভেজে নিতে পারেন তাহলে স্বাদটা অন্যরকমভাবে পাবেন। এবার আমি ছোটো প্লেটটা থেকে বড় একটা প্লেটে নিয়ে নিয়েছি। লবণ মেখে আমি জাস্ট এয়ার ড্রাইড বক্সে কিছুটা রেখে দেব, যা আমি সংরক্ষণ করে রেখে খাবো। এক সপ্তাহ বা 15 দিন পর্যন্ত সংরক্ষণ করে খাওয়া যাবে। এরকম একই রকমভাবে মুচমুচে থাকবে। এই যে আমি যেই রকমভাবে করছি দেখতেই পাচ্ছেন, কিছুটা বক্সে ঢুকিয়ে নিচ্ছি, কিছুটা আমি এখানে রেখে দিয়েছি খাওয়ার জন্য নাস্তা হিসাবে। কতটা লোভনীয় লাগছে, কতটা খেলে মজা হবে, এরকমভাবে না বানালেই বুঝবেন না। এই যে আমি এক কাপ চায়ের সাথে বিকালে জমিয়ে খেয়ে নিয়েছি। আর এরকম কাচের জারে কিছুটা অংশ ঢুকিয়ে নিচ্ছি। সবাই এরকমভাবে মাঝে মধ্যে চাল ভাজার চেষ্টা করবেন। পুরাতন ভাত রিসাইকেল করে কিভাবে এরকমভাবে চাল করা যায়, আবার চাল থেকে ভেজে কিভাবে খুব ইয়াম্মি করে খেতে হয়, আমার এই ভিডিওর প্রসেস দেখে বানিয়ে নেবেন। সবাই আমার ভিডিওর সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।